রাজ্য জুড়ে শুরু হয়ে গেছে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়ার কাজ। অলরেডি কিন্তু প্রায় বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা কিন্তু পাঠিয়ে দিয়েছেন, যার মধ্যে বেশিরভাগ উপভোক্তাই অলরেডি এই টাকা পেয়ে গেছেন এবং অনেকে আবার বাড়ি বানানোর কাজও শুরু করে দিয়েছেন। তবে এদের মধ্যে থেকেই এমনও কিছু উপভোক্তা রয়েছেন যারা এখনো পর্যন্ত এই আবাস যোজনার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি। মোবাইলে মেসেজ চলে এসেছে, ফাইনাল লিস্টে নাম রয়েছে, তারপরেও কিন্তু টাকা ঢোকেনি। তো এমনটা যদি আপনার ক্ষেত্রে হয়ে থাকে, আপনি টাকা পাবেন কিনা বা আদেও আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা। সঙ্গে যাদের পিডব্লিউএল লিস্টে নাম রয়েছে, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, তারা আবাস যোজনার টাকা কবে থেকে পেতে পারেন বা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে কিনা, এতদিন পর্যন্ত এই বিষয়ে কিন্তু বিস্তারিত কোনো খবর ছিল না। তবে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা নবান্নের তরফ থেকে পরিষ্কার বিবৃতি জানানো হয়েছে, যেখানে কিন্তু এই আবাস যোজনার পার্মানেন্ট লিস্টে যাদের নাম রয়েছে তারা কবে থেকে টাকা পাবেন সেটাও কিন্তু জানানো হয়েছে। সেটা আজকের ভিডিওতে পরিষ্কার আপনাদেরকে জানাবো। তো চলুন এক এক করে শুরু করি। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দেবো বাংলা আবাস যোজনার টাকা দেওয়ার কাজ আবারও নতুনভাবে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন। যদি আপনারা দেখেন, বিগত একদিন আগের কিন্তু লাইভ ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, যেখান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার বাড়ির টাকা, সঙ্গে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, এমনকি অন্যান্য প্রকল্পেরও টাকা দেওয়া শুরু করেছেন। তো যদি আপনারা দেখেন, দেখে নিন, আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তারপরে কারা কারা টাকা পাবেন বা পাবেন না সেই আলোচনায় আসছি।
বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা এগিয়ে আসছেন, একে একে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে তারা গ্রহণ করছেন এই সরকারি সুবিধা, এই পরিষেবা। একে একে সকলে এগিয়ে আসছেন, প্রথম কিস্তির টাকা তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এগিয়ে আসছেন অসংখ্য উপভোক্তা, সন্দেশখালী এক এবং দুই ব্লকের বাসিন্দারা, তারা আজকে পাচ্ছেন মাথার উপরে ছাদের সহায়তা বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে প্রথম কিস্তির অনুদান। আমরা সকলের কাছ থেকে করতালি প্রার্থনা করব। মায়েদের হাতে উঠে যাচ্ছে স্বাস্থ্যসাথী পরিষেবা। কৃষি জমির পাট্টা, এগ্রিকালচারাল পাট্টা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের তরফে পাট্টা তুলে দেওয়া তুলে দেওয়া হচ্ছে, তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তো দেখতে পেলেন ইতিমধ্যে বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন প্রশ্ন হচ্ছে, যাদের আবাস যোজনার ফাইনাল লিস্টে নাম রয়েছে বা অনেকে যাদের মেসেজ এসছে তারপরেও টাকা ঢুকলো না, তারা কবে থেকে টাকা পেতে পারেন? তো আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে বা টাকা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে ছাড়া হয়ে গেছে। তো এক্ষেত্রে প্রশ্ন হচ্ছে, তাহলে আমার ব্যাংক অ্যাকাউন্টে কেন ঢুকলো না? দেখুন, টাকা তো রাজ্য সরকারের তরফ থেকে ছাড়া হয়ে গেছে। এবার আপনার ব্যাংকে যদি কোনো ইন্টারনাল কোনো সমস্যা থেকে থাকে, ধরুন আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটা দিয়েছেন সেটা ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট রয়েছে। অনেকেই কমেন্ট সেকশনে কমেন্ট করেছেন যে দাদা আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা যেটা দিয়েছিলাম সেই ব্যাংক অ্যাকাউন্টটা অলরেডি বন্ধ ব্যাংক অ্যাকাউন্ট, সেক্ষেত্রে কি টাকা ঢুকবে? আরে যদি বন্ধ ব্যাংক অ্যাকাউন্ট হয় সেক্ষেত্রে টাকাটা কিভাবে ঢুকবে? সেটাকে আপনাকে চালু করতে হবে। তার জন্য আপনাকে সরাসরি ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে হবে। কেওয়াইসি যদি না করা থাকে বা আপনার যদি অন্য কোনো সমস্যা থাকে সেগুলোকে ঠিক করতে হবে। করলে কিন্তু আবাস যোজনার যে টাকাটা আগামী দু একদিনে আপনার কিন্তু ঢুকে যাবে। অনেকে প্রশ্ন করতে পারেন যে তিরিশ একত্রিশ তারিখ তো ডিসেম্বরের হয়ে গেল, তারপরেও কিভাবে টাকা ঢুকবে?
তো আপনাদেরকে জানিয়ে দিই, যদি ইন্টারনাল কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে এগুলো যদি ঠিক করে নেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এখনো প্রচুর উপভোক্তা রয়েছেন যাদেরকে কিন্তু টাকা দেওয়ার কাজ চলছে, আবার কিছু কিছু উপভোক্তার এখনো পর্যন্ত ডকুমেন্ট আপডেটের কাজ কিন্তু চলছে। তো এগুলো যদি হয় সেক্ষেত্রে কিন্তু আবাস যোজনার টাকা দিতে আপনার দেরি হতে পারে। ফলে একসঙ্গে যে এত বারো লক্ষ উপভোক্তাকে একসঙ্গেই যে টাকা দিয়ে দিতে হবে বা দেওয়া সম্ভব এমনটা কিন্তু নয়। আশা করা যাচ্ছে আগামী দু একদিনের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আবারও টাকা চলে আসতে পারে। এবার প্রশ্ন হচ্ছে যাদের যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে বা পিডব্লিউএল, তাদের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে টাকা দেওয়ার বিষয়ে কি জানিয়েছেন, চলুন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
বাংলার বাড়ি আপনারা জানেন, আবাসন প্রকল্পে আমরা ইতিমধ্যে প্রায় সাতচল্লিশ লক্ষ বাড়ি তৈরি করেছি গভর্নমেন্টের টাকায় এবং শুধু রাজ্য সরকারের টাকায়। আমরা একটা সার্ভে করেছিলাম, তাতে আমাদের কাছে আঠাশ লক্ষ মানুষের নাম এসেছিল যারা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে সত্যি গরিব। তার মধ্যে বারো লক্ষ মানুষের কাছে তাদের ফিফটি পার্সেন্ট টাকা ইতিমধ্যে ব্যাংকের মাধ্যমে পৌঁছে গেছে এবং বাকিটা আগামী ছ মাসের মধ্যে কাজ শেষ করলেই তারা পাবে। তাহলে বাকি থাকবে কত? আঠাশ লক্ষের মধ্যে ষোলো লক্ষ। এই ষোলো লক্ষ মানুষের নাম যাদের আছে তাদের আমি বলি ঘাবড়াবেন না, আমি আগামী দেড় বছরের মধ্যে এই ষোলো লক্ষ বাড়ির ব্যবস্থাও করে দেবো।
তো দেখতে পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু টাকা দেওয়ার বিষয়ে স্পষ্ট বলেছেন যে ইতিমধ্যে এই যে টাকাটা দেওয়া হবে আগামী এক থেকে দেড় বছরের মধ্যে কিন্তু আপনারা টাকাটা পেয়ে যাবেন। মোটামুটি ছাব্বিশ সালের মধ্যেই আপনারা কিন্তু এই আবাস যোজনার টাকা পেয়ে যাবেন। মোটামুটি দুটো ভাগে টাকা দেওয়া হবে, আট লক্ষ আট লক্ষ, এভাবে কিন্তু উপভোক্তাদেরকে টাকা দেওয়া হবে, সেই ঘোষণা কিন্তু করা হয়েছে। যাই হোক, আবাস যোজনার এই লিস্টে আপনার নাম আছে কিনা বা আপনি টাকা পেলেন কিনা বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে আপনার নাম আছে কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।